আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনি জানেন কি প্রতি চল্লিশ সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হন, এমনকি প্রতি চার মিনিটে একজন মানুষ মারাও যান। স্ট্রোক একটি নিঃশব্দ ঘাতক যা আপনার আমার জীবনকে হঠাৎ করেই উলট পালট করে দিতে পারে। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম স্ট্রোক কী বা কেন হয়, স্ট্রোক আসলে কাদের হয়, স্ট্রোক প্রতিরোধে কী উপায়। তবে আজকে আমি আলোচনা করব কোন ধরনের স্ট্রোক বেশি হয়, এই সকল বিভিন্ন বিষয় নিয়ে। আমাদের অনেকেরই একটি কমন প্রশ্ন, স্ট্রোক কোন বয়সে সবচেয়ে বেশি হয়? আজকে সেটিই জানাবো। পঞ্চাশ বছরের পরে স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি বেড়ে যায়, এমনকি পঞ্চাশ প্লাস বয়সের বেশি হলে স্ট্রোকের ঝুঁকি দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এমনকি পঁচাত্তর বছর বয়সের বেশি মানুষরা বেশিরভাগই স্ট্রোকে মারা যেয়ে থাকে। তবে বর্তমানে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মানুষেরও স্ট্রোকের হার বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বর্তমান লাইফস্টাইল ও মানসিক দুশ্চিন্তার কারণ, যার কারণে আগের তুলনায় এখন স্ট্রোকের হার বয়সের পরিমাণটা আরও কিছুটা কমে এসেছে। কখন থেকে আমাদের সচেতনতা অবলম্বন করা উচিত ও নিয়মকানুনগুলো মানা শুরু করা উচিত? পঁচিশ বছর বয়স হলেই স্ট্রোকের ঝুঁকি এড়াতে এই নিয়মকানুনগুলো সঠিকভাবে মেনে চলা উচিত। সাধারণ কিছু মানুষের আরও একটি কমন প্রশ্ন আছে, কোন ধরনের স্ট্রোক বেশি হয়ে থাকে আমাদের এই দেশে? আমরা ভিডিওর প্রথমে জানলাম স্ট্রোক মূলত দুই ধরনের হয়, তবে আমাদের দেশে ইসকেমিক স্ট্রোকটাই সবচেয়ে বেশি হয়ে থাকে, অর্থাৎ রক্তনালী ব্লক হয়ে মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ হওয়া, এটি ইসকেমিক স্ট্রোক। আর এই স্ট্রোকটাই আমাদের দেশে সাধারণ কারণ হয়ে গিয়েছে। বাংলাদেশে প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষই ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকে। একটি বিশেষ তথ্য, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও বাংলাদেশ স্ট্রোক অ্যাসোসিয়েশনের বিভিন্ন গবেষণা অনুযায়ী দেখা যায় বাংলাদেশে প্রায় দশজন স্ট্রোক রোগীর মধ্যে প্রায় আটজনই ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত হন, অর্থাৎ মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। অবশ্যই এর থেকে বাঁচতে উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আরেকটি প্রশ্ন অনেকেই করে থাকেন, কোন সময়ে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়? আমাদের দেশে গরমকালে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, এর বিভিন্ন কারণ রয়েছে। তাই অবশ্যই গরমের সময় বিশেষভাবে সচেতন থাকুন এবং যে ধরনের খাবারগুলো খেলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে সেই ধরনের খাবারগুলো অবশ্যই অবশ্যই এই গরমের সময়ে পরিহার করার চেষ্টা করুন অথবা কম খাওয়ার চেষ্টা করুন এবং কোনো সময় বেশি খেয়ে ফেললেও সেক্ষেত্রে কিছুটা ব্যায়াম করুন অথবা ত্রিশ মিনিটের অতিরিক্ত আরেকটু বেশি সময় হাঁটাহাঁটি করুন, তবেই ইনশাল্লাহ এই স্ট্রোকের সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার বয়ে আনবে। এমন স্বাস্থ্যকর পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।